এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের দশম অধ্যায় সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স অধ্যায়ের কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালে আসা প্রশ্নটি। তো প্রশ্নের উদ্দীপকের শুরুতে একটি হচ্ছে বর্তনী দেওয়া রয়েছে, যেখানে আইসি অর্থাৎ সংগ্রাহক প্রবাহের মান দেওয়া রয়েছে five point four milli ampere এবং আর এল রোড লোড রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে ফর্টি ফাইভ ওহম এবং উদ্দীপকে একটি কমন এমিটার ট্রানজিস্টরের বর্তনী দেখানো হলো। বর্তনী গতীয় রোধ ও ভার রোধ। গতীয় রোধ মানে হচ্ছে আমাদের আর ইন এবং ভার রোধ হচ্ছে গিয়ে আর এল। এই গতীয় রোধ মানে হচ্ছে আমাদের আর ইন, এই যে আর ইন, আর ভার রোধ বলতে মূলত আমাদের বুঝাইছে আর এল, এই যে ফর্টি ফাইভ। বা ভার রোধকে আমাদের লোড রেজিস্ট্যান্সও বলা হয়, আবার অনেকে ভার রোধও বলে, অনেকে শুধু আউটপুট রোধও বলে। আবার বর্তনী কারেন্ট গেইন, কারেন্ট গেইন মানে হচ্ছে আমাদের বিটার, বিটার মান দেওয়া হয়েছে এইটি এইটিন। তারপর এবং কালেক্টর কারেন্ট, কালেক্টর কারেন্ট আমাদের দেওয়া রয়েছে five point four milli ampere, ঠিক আছে। কালেক্টর কারেন্টকে মূলত আমাদের আইসি বলা হয়, আইসি দ্বারা প্রকাশ করা হয়। এটাই আমাদের উদ্দীপকে ইনফরমেশন মোটামুটি দেওয়া রয়েছে। এবং গ নং প্রশ্নে আমাদের জানতে চাওয়া হয়েছে বর্তনীর নিঃসারক প্রবাহ নির্ণয় করো। নিঃসারক প্রবাহ মানে হচ্ছে I E, I E is equal to what, এটাই আমাদের বের করার কথা বলা হয়েছে। তো আমরা যদি এখন যে গ নং প্রশ্নটি উত্তরটি বের করতে চাই, তো গ নং প্রশ্নে আমাদের বলা হয়েছে বর্তনীর নিঃসরক প্রবাহ I is equal to what. এখন আমরা জানি নিঃসরক প্রবাহ যে নিঃসরক প্রবাহ বের করার রাশিমালা হয়েছে, যেটা হচ্ছে গিয়ে I E is equal to I B plus I C, এভাবেও বের করা যায়। আদারওয়াইজ আমাদের যে যে ইনফরমেশন দেওয়া আছে আরেকভাবেও বের করা যায়। তো আমরা একটু দেখি আমাদের কি কি দেওয়া রয়েছে। গতে দেওয়া রয়েছে current gain beta is equal to দেওয়া আছে এইটিন এবং হচ্ছে কালেক্টর কারেন্ট আইসি এর মান দেওয়া হচ্ছে five point four milli ampere, milli ampere থেকে অ্যাম্পিয়ারে নেয় ten to the inverse three দ্বারা গুণ করে বের করতে হবে বর্তনীর নিঃসরক প্রবাহ I E is equal to what. এখন আমরা জানি প্রবাহ বিবর্তন গুণক, যাকে আলফা দ্বারা প্রকাশ করা হয়, alpha is equal to beta divided by divided by beta plus one. তো এখন বিটার মান বসেছি, এখানে মান বসেছি, মূলত এতটুকু ক্যালকুলেট ক্যালকুলেট করলে আমরা পাবো আমরা পাবো zero point zero point nine eight seven seven. এখন আমরা আবার আমরা জানি alpha is equal to I C divided by I E. এখান থেকে যে আলফার জায়গায় আইসি আনলাম, আইসির জায়গায় আলফা নিলাম, তো সেক্ষেত্রে আমরা এরকম একটা জিনিস পাইলাম। তো এখন আমরা এখানে আইসি এর মানটা যদি বসাই, আইসির মানটা ছিল five point four into ten to the inverse three এবং আলফার মানটা পেয়েছি zero point nine eight seven seven. এতটুকু ক্যালকুলেট ক্যালকুলেট করলে আমরা পাবো five point four six seven two into ten to the inverse three ampere. এটাই হচ্ছে মূলত আমাদের গ নং প্রশ্নের উত্তর। অতএব বর্তনী নিঃসরক প্রবাহ five point four six seven two into ten to the inverse three ampere. এখন অনেকেই আবার I I E এর যে সূত্রটা ছিল I E is equal to আইবি প্লাস আইসি, কিন্তু আমাদের উদ্দীপকে কোনো ইনফরমেশনেই হচ্ছে আমাদের আমাদের হচ্ছে কি আইসি এর মানটা শুধুমাত্র দেওয়া রয়েছে, যে আইসি এর মানটা দেওয়া রয়েছে, কিন্তু কোনো জায়গায় আমাদের আইবি এর মানটাও দেওয়া নেই, আর আমাদের আইই এর মানটা তো বেরই করতে করা করার কথা বলা হয়েছে। যেহেতু আমাদের কোনোভাবে আইবি এর মানটা দেওয়া নেই, যার কারণে আমাদের যা যা ইনফরমেশন ছিল ওইভাবে আমরা এটা বের করে নিয়েছি। এখন আমরা গহনং প্রশ্নটি যদি দেখি, এখানে বলা হয়েছে উদ্দীপকের বর্তনী থেকে হান্ড্রেড পার্সেন্ট ভোল্টেজ গেইন পাওয়া সম্ভব কিনা। ভোল্টেজ গেইন মূল বলতে মূলত ভিজি ভিজি হান্ড্রেড পার্সেন্ট পাওয়া সম্ভব কিনা তাই বের করার কথা বলা হয়েছে। অনেকে একে ভোল্টেজ গেইনকে ভিজি দ্বারা প্রকাশ করে, আবার অনেকে হচ্ছে কি ভি এ দ্বারাও প্রকাশ করে, ঠিক আছে। তো আমরা এখন বের করে দেখব যে যে উদ্দীপকের বর্তনীতে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেই ক্ষেত্রে কি আমাদের ভোল্টেজ গেইনটা হান্ড্রেড পার্সেন্ট পাওয়া সম্ভব কিনা। তো আমাদের এখানে দেওয়া রয়েছে সংগ্রাহক প্রবাহ, যেটা আমাদের শুরুতে দেওয়া ছিল আইসি সমান সমান four point five milli ampere থেকে আমরা অ্যাম্পিয়ারে কনভার্ট করলাম, এবং লোড রেজিস্ট্যান্স আর এর মান আর এল এর মান দেওয়া ছিল ফর্টি ফাইভ ওহম, এবং কারেন্ট গেইনের মান আমাদের দেওয়া ছিল বিটা এইটিন, এবং হচ্ছে গতি রোধ দেওয়া ছিল আর এন, এই যে গতি রোধ দেওয়া ছিল ফিফটি ফাইভ ওহম। এখন আমাদের বলছে যে কি ভোল্টেজ গেইন হান্ড্রেড পার্সেন্ট পাওয়া সম্ভব কিনা। তো আমরা যদি ভোল্টেজ গেইনের রাশিমালাটা দেখি, আমরা জানি ভোল্টেজ গেইন সমান সমান V output divided by V input. তো ভি আউটপুটের যে রাশিমালা, যে সূত্রটা, সেটা হচ্ছে কি আইসি ইন্টু আর এল। তো আমরা জানি output voltage V output I C into R L. আইসির মানটা আমাদের উদ্দীপকে দেওয়া ছিল এবং আর এল এর মানটা আমাদের দেওয়া ছিল। এতটুকু যদি ক্যালকুলেট ক্যালকুলেট করে আমরা পাবো পাবো zero point two four three volt. আবার আমরা যদি এখান থেকে তো আমরা আউটপুট ভোল্টেজটা পেয়ে গেলাম, এখন আমরা যদি ইনপুট ভোল্টেজটা বের করতে চাই, ইনপুট ভোল্টেজের যে রাশিমালা সেটা হচ্ছে গিয়া আইবি ইন্টু আর ইন, যেখানে আমাদের আর ইনের মানটা উদ্দীপকে দেওয়া ছিল, কিন্তু আমাদের আইবি অর্থাৎ পিট প্রবাহের মানটা দেওয়া ছিল না। তো আমরা পিট প্রবাহের মানটা বের করতে পারি, আমরা জানি পিট প্রবাহ I B is equal to I C divided by beta. তো এই সূত্রটা মূলত আসছে আমাদের বিটা is equal to আমরা জানি, যেহেতু যেহেতু বিটা is equal to আমরা জানি আইসি ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে I B, I C divided by I B. তো এখান থেকে যদি আমরা বিটার জায়গায় আইবি নিই, আইবির জায়গায় যদি বিটা নিই, তাহলে আমরা এরকম একটা I B is equal to I C divided by beta এই সূত্রটা পাবো। এখন এখান থেকে আমরা আইসি এর মানটা বসালাম এবং বিটার মানটাও আমাদের দেওয়া ছিল এইটিন, এই যে বসালাম। তো এখান থেকে আমরা আইবি এর মানটা পাবো six point seven five into ten to the inverse five ampere. এখন আমরা input voltage V input is equal to I B into R in, I B এর মানটা আমরা এখানে পেয়েছি এবং আর ইন এর মানটা আমাদের উদ্দীপকে দেওয়া ছিল গতি রোধ ফিফটি ফাইভ ওহম। তো এতটুকু যদি ক্যালকুলেট ক্যালকুলেট করে আমরা পাবো three point seven one two five into ten to the inverse three volt. এখন আমরা voltage gain V G is equal to V output divided by V input. V আউটপুটটা হচ্ছে গিয়ে zero point two two four three এবং ভি ইনপুটটা হচ্ছে গিয়ে three point seven one two five into ten to the inverse three. এখান থেকে আমাদের ভোল্ট ভোল্ট কাটা যায়, তো আমরা পাবো sixty five point four five four five, ঠিক আছে। তো এটা এটাকে যদি আমরা একশো পার্সেন্ট দ্বারা কনভার্ট করি, আমরা সেক্ষেত্রে ছয় হাজার ছয় হাজার পাঁচশো সামথিং একটা মান পাবো, যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট পাওয়া সম্ভব। সুতরাং আমরা বলতে পারি, সুতরাং উদ্দীপকের বর্তনী থেকে voltage gain sixty five point four five four five পাওয়া সম্ভব। অর্থাৎ আমাদের উদ্দীপকে যে বলা হয়েছে উদ্দীপকের বর্তনী থেকে কি হান্ড্রেড পার্সেন্ট ভোল্টেজ গেইন পাওয়া সম্ভব কিনা, হ্যাঁ, উদ্দীপকের বর্তনী থেকে হান্ড্রেড পার্সেন্ট ভোল্টেজ গেইন পাওয়া সম্ভব। এটিই ছিল মূলত আমাদের গহনং প্রশ্নের উত্তর।